আমার খবর।
Birbhum জেলার বেশ কিছু জায়গায় বুধবার সন্ধ্যায় জোর গতিতে ঝড়ের সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়, আর এর ফলে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে জেলা জুড়ে। বাজপুরে মৃত্যু হয় পাড়ুই থানার বাতিকার পঞ্চায়েতের কুর্মিঠা গ্রামের চুয়াল্লিশ বছর বয়সের সুখেন সাহার।
কাটতে গেছিলো ধান কাটাতে।
আহ, আপনারা কখন জানতে পারলেন এই ঘটনা?
আমরা জানতে পারি বৃষ্টি ছাড়ার পর মোটামুটি সাতটা।
সাতটা। কি করতেন উনি?
চাষবাস করে, চাষবাস করতে ধান কাটতে গিয়েছিল মাঠে।
কখন মাঠে গেছিল?
মাঠে গিয়েছিল আপনার পাঁচটা।
তারপর থেকে আর বাড়ি ফেরে
বাড়ি ফিরে নেয়, বাড়ি ফেরা ফোন করছি, ফোন সুইচ অফ।
মানে ওনার সাথে কি আর কেউ ছিল?
ওনার সাথে আমাদের গ্রামে কেউ ছিল না, পাশের গ্রামে মেশিন চলছিল, মেশিনের লোক ছিল।
তাদের কি কোনো ক্ষতি হয়েছে?
তাদের না, তাদের কোনো ক্ষতি হয় না, ওরাই আমাদের খবরটা দিয়েছে। তারপর আমরা ওখান থেকে এসেছি, মাঠ মাঠ অনেক মাঠ মাঠে খুঁজে বেড়াচ্ছি, যেহেতু পেয়ে যায় না, মাঠে খুঁজে বেড়াচ্ছে,
আপনারা গিয়ে দেখেন মাঠের মধ্যে পড়ে আছে।
মাঠের মধ্যে আলের মধ্যে পড়ে রয়েছে।
তারপর আপনারা
আমরা নিয়ে সঙ্গে সঙ্গে আবার সিবি হাসপাতাল নিয়ে এলাম।
হাসপাতালে কি বললেন?
হাসপাতালে বললো এক্সপার্ট মারা গেছে।
অন্যদিকে দুবরাজপুর ব্লকের বালিজুড়ি পঞ্চায়েত এলাকার বালিজুড়ি মোড়ে ঝড়ে একটি মোবাইল টাওয়ার পড়ে যায়। অন্যদিকে বজ্রপাতে পড়ল খড়ের ছাউনি বাড়ি, অল্পের জন্য রক্ষা শিশু সহ পাঁচ সদস্যের। ঘটনাটি দুবরাজপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বৈরাগী কোন্দা এলাকার। ঘরমালিক লক্ষ্মীরাম মাড্ডি জানান, আমরা সবাই ওই সময় ঘরে ছিলাম, কিন্তু হঠাৎ বজ্রপাতে পুরো বাড়িটিতে আগুন ধরে যায়। ফলে খাবারের জিনিস থেকে শুরু করে দরকারি কাগজপত্র, জামাকাপড় সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। তবে এই বাড়ি থেকে এ সময় না বেরোলে একটা বড় দুর্ঘটনা ঘটতে পারত। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, উপপৌরপ্রধান মির্জা শওকাত আলী সহ অন্যান্য কাউন্সিলররা। পৌরপ্রধান পীযূষ পাণ্ডে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে থাকার অঙ্গীকার করেন।
হসপিটাল যাবে? ঠিক আছে তো, সকালে চলে যাবে হাসপাতাল। চললো, হ্যাঁ।
কাগজপত্র সব পুড়িয়ে,
কাগজপত্র সব পুড়ে গেছে।
থাকে সেখান থেকে বার করা যাবে।
জেরক্স যদি বার করতে পারে বলে আধার বার ঠিক আছে, বা ফোন লিংক করা ছিল কি?
ব্যাংকের অ্যাকাউন্ট আছে কি? ওইখানে তোমার আধার নাম্বার থাকবে,
ফোন নাম্বার লিংক থাকলে ওটা
ওরা ওইখান থেকে তোমার ওগুলো চিন্তা করো।
ওইখানে আগুন পড়ে গেল, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। মেবি একবার হঠাৎ করে পায়ে লেগে গেল, আমি হঠাৎ করে দম করে পড়ে গেলাম ওইখানে।
বাড়িতে কে কে ছিল তখন?
বাড়িতে আমরা চার ছজনে ছিলাম, আমার ছেলে, আমার বউ, আমি, তারপর আবার দুটো ভাই আর একটা বোন ছিল, তো সবাই এখানে ছিলাম ঘরে। তারপর বাইরে বেরোলাম, আগুনটা তখন ধরে গেলো, তখন বাইরে বেরিয়ে এলাম সব।
ক্ষ- ক্ষয়ক্ষতি কি কি হয়েছে?
ক্ষয়ক্ষতি আমার পায়ে লেগেছে, আমার বেটাটা কোথায় কথা বলছে না, আঘাত পেয়েছে এখানে।
না, বাড়ির জিনিসপত্র কি কি ক্ষতি হয়েছে?
বাড়ির জিনিসপত্র যা ছিল সব ক্ষতি হয়ে গিয়েছে।
চাল ডাল সব পড়ে গেছে, কাগজপত্র সব পড়ে গেছে। একবারে বার করতে টাইম পাই না।
আজ আমরা দুবরাজপুর পৌরসভার এখন এক নম্বর ওয়ার্ডে বড়িগোন্দা রয়েছি। আজকে আমাদের এই রাত্রেবেলায় ভাইস চেয়ারম্যান রয়েছে, আমার কল্যাণ সহ কাউন্সিলররা রয়েছে। আসার একটাই কারণ যে আজকে যে সন্ধ্যেতে ভয়াবহ ঝড় বৃষ্টি এবং বজ্রপাত এবং বজ্রপাতের ফলে লক্ষ্মীরাম মাড্ডি বাড়িটি সম্পূর্ণরূপে ভস্মীভূত হয় এবং এখানে বাজ পড়ে আগুন লেগে পুরো বাড়ি ভস্মীভূত হয়ে গেছে। তার পরনে কাপড় থেকে শুরু করে খাবার চাল থেকে সবজি, কাগজপত্র, এমনকি আধার কার্ড পর্যন্ত পুড়ে গেছে। খুব বাজেভাবে এই ঘটনা হয়েছে। আমরা সকলে এসেছি, তার পাশে আছি। আমরা কালকে তাকে ত্রাণের ইয়ে নিয়ে কাল সকালে আসবো এবং এইভাবে তার পাশে থাকবো। এটা কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু খুব মর্মান্তিক ঘটনা এই লক্ষ্মীর বাড়িতে যে ঘটনাটা হয়েছে।
সিউড়ি থেকে সজল শেখ ও দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
Birbhum জেলায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের মেগা শোরুম এখন বোলপুরে, নতুন রূপে শান্তিনিকেতন রোডের উপর ইয়েস ব্যাংকের কাছে। দক্ষ কারিগরিতে তৈরি হালকা থেকে ভারী ওজনের আধুনিক ডিজাইনের সোনা, হিরে, প্লাটিনাম, রূপোর গয়নার বিপুল সম্ভারের সঙ্গেই দ্বিতল এই শোরুমে রয়েছে কস্টিউম জুয়েলারি এবং গ্রহরত্ন। বিভিন্ন সময় আকর্ষণীয় নানান অফার তো আছেই। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight zero zero one six zero seven zero zero seven এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।